আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। কিছু নিয়ম মেনে চললে এই সমস্যা থেকে সুরক্ষা পাওয়া সম্ভব। যেমন এক, নখের উপর চামড়া ওঠা প্রতিরোধে vitamin B complex, vitamin A, vitamin E, vitamin C সমৃদ্ধ খাবার খেতে হবে। এছাড়া ভিটামিন সমৃদ্ধ ওষুধ সেবন করা যেতে পারে। নখ, ত্বক ও চুলের সুরক্ষায় যে কম্বাইন্ড সাপ্লিমেন্ট আছে সেগুলো গ্রহণ করা যেতে পারে, তা চিকিৎসকের পরামর্শে, যা নখের আশেপাশে ত্বক ভালো রাখতে সহায়তা করবে। দুই, নখের উপর চামড়া উঠলে সেটি তুলে ফেলার জন্য কোনোভাবেই টানাটানি করা যাবে না। নেইল কাটার বা সিজার দিয়ে হালকা করে কেটে ফেলতে হবে, তা না হলে ঘষা লেগে চামড়া ওঠার পরিমাণ বাড়তে পারে, রক্ত বের হতে পারে, ব্যথা হতে পারে, লাল হয়ে যায়, উপরের চামড়া কালচে ভাব দেখা দেখা যায়। তিন, নখ ও ত্বকের যত্নে নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। চার, হ্যান্ড স্যানিটাইজার যতটা সম্ভব কম ব্যবহার করতে হবে। পাঁচ, রাতে ভারী ও পুরু বা থিক ময়েশ্চারাইজার লাগাইতে হবে। ছয়, স্যাভলন, রাসায়নিক জাতীয় পণ্য ব্যবহার ত্বক শুষ্ক হয়ে যায়, তাই যতটা সম্ভব পরিহার করতে হবে। সাত, দীর্ঘ সময় পানিতে হাত ডুবিয়ে কাজ করতে হলে গ্লাভস ব্যবহার করতে হবে। আট, কাপড় ধোয়া, বাসন ধোয়ার সময় সাবান, ডিটারজেন্ট ব্যবহারে যতটা সম্ভব গ্লাভস পরিধান করে কাজ করা উচিত। নয়, নিয়মিত নখ ও ত্বকের যত্ন নিতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা।